রক্তে মাংসে আল্লাহ্‌র নাম, ধমনীতে আছে কোরআন, কলিজাই আছে আমার নেতা মুহাম্মাদের নাম। আমার রক্তে মাংসে আল্লাহ্‌র নাম, ধমনীতে আছে কোরআন, কলিজাই আছে আমার নেতা মুহাম্মাদের নাম। I I তোরাই লড়বি যারাই, দেখি আজ তোর বক্ষস্থলে কতটুকু আছে দম। আমার রক্তে মাংসে আল্লাহ্‌র নাম, ধমনীতে আছে কোরআন, কলিজাই আছে আমার নেতা মুহাম্মাদের নাম। আমি শাহাদাতের স্বপ্ন বুনি, বুকে ইমানের রসদ জালি, সমরাঙ্গনে হিম্মত দেয় নারায়ে তাকবীরের ধ্বনি। শাহাদাতের স্বপ্ন বুনি, বুকে ইমানের রসদ জালি, সমরাঙ্গনে হিম্মত দেয় নারায়ে তাকবীরের ধ্বনি। I I তোরাই লড়বি যারাই, দেখি আজ তোর বক্ষস্থলে কতটুকু আছে দম। আমার রক্তে মাংসে আল্লাহ্‌র নাম, ধমনীতে আছে কোরআন, কলিজাই আছে আমার নেতা মুহাম্মাদের নাম। আমার রক্তে মাংসে আল্লাহ্‌র নাম, ধমনীতে আছে কোরআন, কলিজাই আছে আমার নেতা মুহাম্মাদের নাম। আমি আলী ওমরের উত্তর সুরি, কালিমায় আমার শপথ বাণী, সপেছি জীবন খোদার রাহে দিন ইসলামের ঝান্ডা তুলি। আলী ওমরের উত্তর সুরি, কালিমায় আমার শপথ বাণী, সপেছি জীবন খোদার রাহে দিন ইসলামের ঝান্ডা তুলি। I I তোরাই লড়বি যারাই, দেখি আজ তোর বক্ষস্থলে কতটুকু আছে দম। আমার রক্তে মাংসে আল্লাহ্‌র নাম, ধমনীতে আছে কোরআন, কলিজাই আছে আমার নেতা মুহাম্মাদের নাম। আমার রক্তে মাংসে আল্লাহ্‌র নাম, ধমনীতে আছে কোরআন, কলিজাই আছে আমার নেতা মুহাম্মাদের নাম। I I তোরাই লড়বি যারাই, দেখি আজ তোর বক্ষস্থলে কতটুকু আছে দম।